হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Good morning. তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পেলে সকালবেলা উঠেই আগে স্নান ধান করে নিয়ে গিয়েছিলাম ছাদে। জামা কাপড়গুলো নেড়ে এসে কিছু জামা কাপড় সকালে উঠেই দিয়ে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে চলে এলাম। এসে এই যে চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম, যে কাজটা আগেই করি। তারপরে চলে গেলাম রান্নাঘরে। মা ওই যে এঁচোড় দিয়েছিল, এঁচোড়টা কেটে নিলাম। তা আজকে ওই এঁচোড়ের তরকারি হবে মা বলল, তার জন্য সকাল সকাল আগেই কেটে নিলাম। আর এদিকে এঁচোড়টা সিদ্ধও করে নিলাম। তারপরে চলে গেছিলাম, মা আটা মেখে রেখেছিলো, তারপর রুটিটা করে নিলাম। রুটি করে নিয়ে ছেলেরও খাবারটা করব। তো ছেলের জন্য একটু খিচুড়ি করব। তো এই যে রুটিটা করতে করতে এদিকে ছেলের খিচুড়িটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে এঁচোড় সেদ্ধ হয়ে গেছে, উচ্ছে ভাজা হবে, কাঁটালাকি ভাজা হবে। তো তারপর আমার যা কাজ যেটা রোজই থাকে, সকালবেলা এদিকের কাজ সেরে বেরিয়ে পড়লাম বাজারে। তো যেহেতু আমি সাইকেল নিয়েই যাই, তাই আমার ডিউটি আমায় করতেই হবে। তো এই যে বাজার থেকে চলে এসেছি, এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, মশলাও করে নিয়েছি, আর মাছ ভাজাটাও হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে মাছের ঝালে ফুটেও গেছে ঝোলটা, তো মাছ দিয়ে দিলাম। এটা ছিল তরোয়াল মাছ। তোমরা কে কে খাও আমরা জানি না, তো আমরা খাই, আগে আমরাও খেতাম না। তারপর এদিকে আমার ভাত হয়ে গেছে, আমার সোনা বাবাকে স্নান করিয়ে দিয়েছি, ও একটু আদর খেয়ে চলে গেল। আজকের বড় কাজ হলো এই বিছানাটা, এই কদিন বৃষ্টি হয়েছে তার জন্য একটু স্যাঁত স্যাঁত করছে বলে তো রোদে দেব। তো এটাই আজকে হচ্ছে আমার সব থেকে বড় কাজ। বিছানার ওই কাঁথা কম্বল যেগুলো আছে সেগুলোকে ছাদে দেব আর গদিটা একটু উল্টে দেব। তো চলো, যেহেতু একা হাতে ভিডিও করি বলে খুবই অসুবিধা হয়, ক্যামেরা সেট করে করে করতে হয়। তো এই যে এদিকে এইগুলোকে তুলে নিলাম, তার সাথে আমার বাবু আমাকে অনেকটা হেল্প করে দিচ্ছে, বালিশ টালিশগুলো নামিয়ে দিচ্ছে।
এই যে গদিটা আমি উল্টে দিলাম, যেহেতু এটা স্পঞ্জের গদি একাই উল্টাতে পারি, অসুবিধে হয় না। তারপর এমনি একটা চাদর পেতে রাখলাম, কারণ ফাঁকা বিছানা রেখে দেবো এই জন্য। তারপরে ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম। ওদিকে কিন্তু আমার রান্না অর্ধেক হয়েছে। এই ঝাড়টা দিয়ে আমি এই যে ছাদে গেছিলাম। তো ছাদে জামা কাপড় সকালে যেগুলো কেচেছি শুকিয়ে গেছে, সেগুলো তুলেও আনবো, আর তার সাথে এই যেগুলো রোদে দিয়েছি এগুলোকে একটু উল্টে পাল্টেও দিয়ে যাব। তো ছাদ থেকে জামা কাপড়গুলো নিয়ে আমি একটু বেরাবো, দোকানেই যাব, সামনের দোকানে এই আদা রসুন পেস্ট আনতে, যেহেতু ওই এঁচোড়টা রান্না করব তার জন্য। আর এই যে তারপরে আবারও চলে এসেছি দোকান থেকে, এসে ড্রেস ছেড়ে নিয়ে রান্নাঘরে এই যে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু বাজারটা আমাদের এখানে দুটো, একটা বাজার বন্ধ ছিল, কেউ মারা গিয়েছিল, আর একটা বাজারে তেমন মাছ পাইনি। তো আর একটু দূরে একটা বাজারে গিয়ে আজকে ওই তরোয়াল মাছ পেয়েছিলাম বলেই নিয়ে এসেছি। তো অনেক দিন পরেই ওই মাছটা আজকে পেলাম। আমরাও আগে খেতাম না, লকডাউন হওয়ার পর থেকে আমরা ওই মাছটা খাই, তবে এখন বেশ ভালোই লাগে। তো এদিকে এই যে আমার তরকারিটা প্রায় হয়েই এসছে, আর সেরম তো কিছু রান্না নেই, মোটামুটি হয়ে গেছে। তারপরে দেখো আর একজনের কাণ্ড,
আর একজন এই যে দেখো আমার কাছে বায়না করছে, আমাকে একটু বাটি করে দেবে, কি বলতো, আমল দুধ, তাই না?
এই যে আমুল দুধ খাচ্ছে। আর এই দেখে আমারও সেই ছোটোবেলার কথা মনে পড়ে গেল।
কি খাচ্ছিস তুই? আমুলিয়া দুধ ভালো লাগে খেতে? আমরাও খেতাম রে বাবু ছোটবেলায়, তোর মতো যখন ছোট ছিলাম।
তো তারপর এদিকে রান্নাটা হয়ে যেতে আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর যে বাসন টাসনগুলো আছে ওগুলো মাজবো একটু পরে। তো এদিকের কাজকর্ম মোটামুটি হয়েই গেছে আমার। তো তারপর তোমাদের দাদাভাই চলে এসেছিলো, এই যে দুধ এনেছে, দুধটা জাল দেবো। আর এই যে বাবুর জন্য কি চার্জ নাকি এই নিয়ে এসেছে।
বসিয়ে দিয়েছি।
আর আমি ভাবলাম তাহলে দুধটা যখন জালই দিতে বসিয়েছি আর ওটাও ওদেরকে দিয়ে আসি, এই ফাঁকে আমি আমার কাজটা সেরে নিই। জন্য তাড়াতাড়ি করে যে বাসনগুলো ছিল সেগুলো ঝটপট করে মেজে নিলাম। এদিকের কাজটা হয়ে গেলে আর একটা সব থেকে বড় কাজ আছে, সেটা হচ্ছে আমার বাবুকে খাওয়ানো। সেটা একটা বিরাট বড় কাজ। তারপর এই যে ছেলেকে খাইয়েও দিয়েছি, মাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি আর তোমাদের দাদাভাই খেতে বসেছি, আর এদিকে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তারপর আমরা খেয়ে নিয়েছি। ও এখন কতক্ষণ ঘুমাবে তার কোনো ঠিক নেই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো বন্ধুরা দুপুরবেলা তো দেখলেই খাওয়া
করলাম, করার পরেই বাসন কোসন মেজে টেজে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। দেখলাম বাবু উঠে পড়েছে, সারা দুপুর ঘুমাতেও দিল না, কোনো কাজও করতে দিল না। তো সেই জন্য আর কি করব, ওই যে বিছানাটার সব কাঁথা টাথাগুলো রোদে দিয়েছিলাম, সেগুলো তুলে নিয়ে এসে পেতে টেতে গুছিয়ে রেখে দিয়ে জল টল ভরে নিয়ে তো গাটা ধুয়ে চলে এসেছি। এবার এই যে টুকটাক যা কাজ আছে তো সেগুলোই করতে হবে, চা করবো ব্যাস। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা।